Hello everyone, TS Tita Simran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের কিং খানের বরবাদ মুভির তৃতীয় দিন চলছে, আর এই তৃতীয় দিনেও রানিং দর্শকের উপচে পড়া ভিড়। আমরা আজকে দেখব সিরাজগঞ্জ এই মুহূর্তে মানে কি বলবো, দুপুরের শোয়ের নিউজ আমরা দেবো, সিরাজগঞ্জে কেমন ভিড় চলছে সিরাজগঞ্জ হলে। তো কথা না বাড়িয়ে দেখা যাক, আমরা লাইভ দেখব। কি অডিয়েন্স, ও মাই গড, এক কীরকম দর্শক, মানে এটাই সাকিবিয়ান। আর এই সাকিবিয়ানের সাথে সবাই লাগতে চায় কিছু কিছু মানে নতুন অ্যাক্টর হয়ে। আমি কারোকে ছোট করছি না ভাই, 25 বছর যে মানুষটা ইন্ডাস্ট্রিকে দাঁড় করিয়ে রেখেছে একা, তার সাথে কম্পিটিশনে যাওয়া এতই সহজ? তার প্রমাণটাই দেখেন, হলে টিকিট পাচ্ছে না মানুষ, কি অবস্থা। শেষ করি ভাই, এক একজনের এক এক রকম দেখলেই তো পেলেন, এক একজনের এক এক রকমের রিভিউ, পজিটিভ রিভিউ বেশি। আর আমার যা মনে হয়েছে যে বিগত দুদিনের বক্স অফিস মানে কালেকশন হয়েছে অলরেডি মানে 8 কোটি প্লাস হয়ে গেছে। আমার মনে হচ্ছে এটা একটা বাংলাদেশ ইন্ডাস্ট্রি হিট সিনেমা হতে যাচ্ছে। আমরা চাই 100 কোটি বরবাদ ইনকাম করুক, আর পাশাপাশি দাগেও মানে কি বলবো সফলতা পাক আমরা চাই। কিন্তু কম্পিটিশনে আমাদের বরবাদ মানে শাকিব খানের সাথে কখনোই আসতে পারবে না কোনো নায়ক। এটাই বলে যে স্টারডম, সাকিবিয়ানদের পাওয়ার। তো অবশ্যই বাংলা মুভির সাথে থাকবেন। আমি তো অনেক এক্সাইটেড, আমি মুভিটা এখনও দেখতে পারি না। আমি হয়তো খুব শীঘ্রই মুভিটা দেখে ফেলবো আমাদের স্বপ্নের সিনেপ্লেক্স কুষ্টিয়াতে। তো আজকের মতো এখানে, ভালো থাকবেন। অবশ্যই কে কোথা থেকে বরবাদ মুভি দেখেছেন কমেন্টস বক্সে জানিয়ে দেবেন।